আরে মমিন বান্দা যদি হাসি মুখে কথা বলে সেখানেও সদকা দেওয়ার সওয়াব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আজকের চব্বিশ ঘন্টায় আমি কতটুকু ন্যাক আমল করলাম, কতটুকু বদ আমল করলাম। আমার জীবন চলে গেল পঁচিশ বছর, আপনাদের জীবন যার যতটুকু চলে গেছে তার কতটুকু একটু চিন্তা করেন যে পঁচিশ বছরে, পঞ্চাশ বছরে, ষাট বছরে আমি কতটুকুন ভালো আমল করলাম আর কতটুকু মন্দ করলাম। ভালো করলে তো ভালোই আলহামদুলিল্লাহ, আর একটু চিন্তা করে দেখেন যে চিন্তা করলে দেখা যাবে মন্দ আমলই বেশি। জোরে করে ঠিক না বে ঠিক? ভালো আমল খুঁজে পাওয়াই কঠিন হয়ে যাবে। তাহলে ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, কবরের শান্তির জন্য আমাদের ন্যাক আমলের কোনো বিকল্প নেই। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার যদি কেউ হয়, ওয়া আমিলুস সালিহাত, ন্যাক আমল যদি কেউ কেউ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সেই ন্যাক আমল নিজে করলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা একা জান্নাতে গেলে হবে না, নিজের পরিবার, দেশ, জাতি, এই উম্মাহ, তাদেরকেও বাঁচানোর জন্য আমাদের সকলের দায়িত্ব আছে না নাই?